হরে কৃষ্ণ। আগামীকাল 3রা অক্টোবর শুক্রবার পবিত্র পাশাঙ্কুশা একাদশী ব্রতের দিন। অভীষ্ট পূরণের জন্য একটি শুভ ব্রত হচ্ছে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত। কেননা যারা এই ব্রত পালন করবে, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করার ফলে ব্যক্তির মন অভিলাষ পূর্ণ হয়ে থাকে। এই যে দুর্গাপুজো গিয়েছে, সেই পুজোয় আমাদের অনেক রকম মনোবাসনা, রূপম দেহি, ধনম দেহি, বিদ্যাম দেহি, মা তুমি আমাকে সমস্ত ভালো বিষয় আমাকে দান করো, আমি যেন জীবনে সমৃদ্ধ হতে পারি। এরকম করে আমাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম মনোবাসনা থাকে। এই জন্য অনেক সময় আমরা তান্ত্রিক উপায় অবলম্বন করি, ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করি। কিন্তু প্রথমত হচ্ছে কর্ম করতে হয়, এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যারা শুধুমাত্র এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করবে, ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে বলা হয়েছে তাদের সকল অভীষ্ট ভগবানের কৃপায় পূর্ণ হবে। দেবতারা যে আমাদের ফল প্রদান করে, এটা কিন্তু ভগবান তাদেরকে দান করে ভগবানের থেকে। এজন্য ভগবান যদি কৃপা করে তাকে কেউ হারাতে পারে না জগতে। তাই সেই অভীষ্ট পূরণের জন্য তান্ত্রিক উপায় নয়, আপনারা কোনো দেবদেবীর কাছেও জাগতিক মনস্কামনা চাওয়া উচিত নয়। চাইতে যদি হয় একমাত্র ভগবানের কাছে চাওয়া উচিত। তো মূলত এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে সেই অভীষ্ট পূর্ণ হয়। এজন্য বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু এই পবিত্র পাশাঙ্কুশা একাদশী ব্রত। কিন্তু এই ব্রতের দিনে কিছু কাজ করাকে অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। বিশেষ করে এই দিনে কিছু করেন কিংবা না করেন, যদি ব্রত করতে নাও পারেন তারপরেও এই একটি খাবার গ্রহণ করুন, এতে জীবনে সৌভাগ্য আসবে, ভগবানের একটুকু হলেও বিশেষ কৃপা লাভ হবে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই একাদশী ব্রত পালন করলে শুধুমাত্র যে অভীষ্ট পূর্ণ হবে এমনটা কিন্তু নয়। আমরা তো জানি এমনিতেই প্রত্যেকটা একাদশী ভগবানের সব থেকে প্রিয়, তবে এক একটা একাদশী ব্রতের এক একটা বিশেষ মহিমা রয়েছে। তার মধ্যে হচ্ছে এই ব্রত পালন করলে আরো বলা হয়েছে সে ব্যক্তি দীর্ঘায়ু প্রাপ্ত করবে। জগতে আমরা দেহ ধারণ করেছি কিন্তু মৃত্যুবরণ কিন্তু কেউ করতে চাই না। বৃদ্ধ হয়েছি, জানি যে আমার একদিন মৃত্যু হবে, কিন্তু আমরা কেউ কিন্তু মৃত্যুকে বরণ করতে চাই না। কি সাধু কি অসাধু কি সাধারণ জীব, সবাই কিন্তু জগতে বাঁচতে চায়। এই সংসার পিতামাতা, আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, পরিজন রেখে কিন্তু কেউ যেতে চায় না। এটা হচ্ছে জগতের সব থেকে বেশি আকর্ষণ, যাকে বলা হয় মায়া। তো সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এই যে দীর্ঘায়ু লাভ করার জন্য মনি ঋষিরা বা আগের যুগেকার মানুষেরা তারা কিভাবে এত দীর্ঘায়ু প্রাপ্ত করত? কেননা তারা শাস্ত্রের নিয়ম, বেদের নিয়ম মেনে চলতো। জীবনে যেগুলো অস্বাস্থ্যকর খাবার, যেগুলো আমাদের স্বাস্থ্য মানে আয়ুকে হরণ করে, এই ধরনের খাবার খাওয়া উচিত নয়। সাত্ত্বিক খাবার গ্রহণ করত এবং তারা ব্রত আদি পালন করত। যে কারণে তারা, এই যে অনেকে বলে আরে একাদশী ব্রত পালন করলে পেটের সমস্যা হয়, এতে শরীর অসুস্থ হয়ে পড়ে, কিন্তু সায়েন্সের ভাষায়ও বলা হয়েছে মাঝে মাঝে হচ্ছে মানে উপবাস করা উচিত, মানে হজম শক্তি ভালো কাজ করে। সপ্তাহে বা মাসের মধ্যে একবার উপবাস করা, দুইবার উপবাস করা স্বাস্থ্যের জন্য খুব ভালো, এতে হজম শক্তি ভালো কাজ করে। মাঝে মাঝে পাকস্থলীকে হচ্ছে স্টোমাককে একটুকু বিশ্রাম দিতে হয়, এটা হচ্ছে সায়েন্সের ভাষায়। আর একটা আয়ুর্বেদিক শাস্ত্র মতে যারা একাদশী ব্রত পালন করে তারা হচ্ছে দীর্ঘায়ু প্রাপ্ত করে, তাদের শরীর ভালো থাকে। এখন আপনি বলুন, তাহলে কথা হচ্ছে না খেয়ে থাকলে কি রোগ হয়? না খেয়ে থাকলে কি শরীরের ক্ষতি হয়? বরঞ্চ আরো উপকার হয়। এজন্য মূলত বিশেষ করে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে ব্যক্তির অনেক সময় আছে যে অকাল মৃত্যু থাকে জীবনীতে, মানে অল্প বয়সে মৃত্যু বরণ করার যোগ থাকে, এরকম অনেক সময় জ্যোতিষবিদ যারা ভালো বলতে পারে তারা, তো এরকম যদি থাকে ছোট্ট বাচ্চাদের জীবনে এরকম অকাল মৃত্যুর দোষ রয়েছে, তবে সেক্ষেত্রে আপনারা এই একাদশী ব্রত বিশেষভাবে পালন করে ওই দিনে ভগবানের পুজো অর্চনা করে সেই সন্তানের মঙ্গলের জন্য প্রার্থনা করবেন। একটুকু হলেও ভগবানের কৃপায় সেই সন্তানের বিপদ কিন্তু দূরীভূত হবে, যদি ভক্তি শ্রদ্ধা ভরে কেউ এমনটা করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এই ব্রত আরো বেশি মহিমাপূর্ণ। বলা হয়েছে যারা এই ব্রত পালন করবে তারা মুক্তি পর্যন্ত লাভ করতে পারে। শাস্ত্রে এই ব্রহ্মবৈবর্ত পুরাণের কথা, পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে ওই রাত্রিতে যদি কেউ জাগরণ করতে পারে একাদশীর রাত্রিতে, সে ব্যক্তি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে ভগবানের কাছে গমন করবে। আজকে আমাদের পিতামাতা রয়েছে এই জগতে, কিন্তু আমাদের প্রকৃত পিতামাতা বা প্রকৃত যিনি পিতা তিনি হচ্ছে কিন্তু ভগবান শ্রী বিষ্ণু। তার কাছে আমরা সবাই ছিলাম, কিন্তু কোনো একটা কাজের ফলে কোনো একটা ভুল করেছি, যে কারণে ভগবান আমাদের এই দুঃখময় জগতে পাঠিয়েছে। এবং এই মনুষ্য জীবন দেওয়ার উদ্দেশ্য এটাই যেন আমরা এই মনুষ্য জীবনে সৎ কার্য করে ভগবানের সেবা করে তার কাছে ফিরে যেতে পারি। এটা হচ্ছে প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত। তো এই একাদশী ব্রত পালন করলে, রাত্রি জাগরণ করলে, ভক্তি ভরে সেই ভগবানের পূজা অর্চনা করতে পারলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে সেই ভগবানের কাছে, পরম পিতার কাছে আবার কিন্তু ফিরে যাওয়া সম্ভব, এমনটা শাস্ত্রমতে বলা হয়েছে। তো আমরা প্রথমত জেনে নিচ্ছি এই পাশাঙ্কুশা একাদশীর তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। একাদশী শুরু হয়েছে মানে শুরু হবে আজকে 2রা অক্টোবর বৃহস্পতিবার দুপুর 3টা 27 মিনিট থেকে, থাকবে মূলত আগামীকালকে তেসরা অক্টোবর শুক্রবার দুপুর 3টা 14 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র পাশাঙ্কুশা একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে আগামীকালকে তেসরা অক্টোবর শুক্রবার। এবং স্মার্ত মতে, গোস্বামী মতে, নিম্বার্ক মতে, সকল মতেই এই একাদশী ব্রত একই দিনে পালন করতে হবে। তবে কথা হচ্ছে, ব্রত হয়তোবা আমরা নির্জলা ব্রত করি, হ্যাঁ, সর্বোত্তম হচ্ছে যদি কেউ একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ করতে চায় তাকে নির্জলা ব্রত করতে হবে, মানে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। আমরা তো হচ্ছে একাদশীর দিনে পেট ভরে খাবার খাই, ফলমূলাদি খাই, কিন্তু প্রকৃত ব্রতের ফল লাভ করতে গেলে <clears throat> এরকম পেট ভরে খাবার খাওয়া উচিত নয়। ব্রত মানে কাকে বলে? ব্রত হচ্ছে কৃচ্ছ সাধন করা। এই দিনে না খেয়ে উপবাস করে ভগবানের বিশেষভাবে সাধনা করাকে বলা হয়েছে ব্রত। এখন আমি ব্রত করেছি অথচ পেট ভরে খাবার খেলাম, কিন্তু এটিকে প্রকৃত ব্রত বলে না। যারা অসুস্থ, যারা পারে না, ছোট্ট রয়েছে বাচ্চারা, তারা ব্রত করে, তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, তারা পেট ভরে ফলমূলাদি খেয়ে ব্রত করবে। কিন্তু এখন আমি পারি, আমার শরীর সুস্থ রয়েছে, আমি যদি পেট ভরে খাবার দাবার খাই একাদশীর দিনে, এটি কিন্তু ব্রত হয় না। হ্যাঁ, একাদশীর দিনে যদি কেউ পঞ্চরবি শস্য গ্রহণ না করে তবে সে মহাপাপের ভাগী হবে না, কিন্তু এতে প্রকৃত ব্রত হয় না। সর্বোত্তম হচ্ছে এজন্য যদি কেউ ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চান তাকে উচিত অন্ততপক্ষে বছরে বিশেষ কিছু ব্রত, একাদশী ব্রত নির্জলা পালন করা। এর ফলে সেই একাদশী ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত করা যায়। এভাবে করে নির্জলা ব্রত যদি তারপরেও অপারগ হয়, যেমন আমি অনেক সময় না পারি না, সেক্ষেত্রে ফলমূল খেয়ে ব্রত করি। তো আপনারা যে কোনো প্রকার ফল খেতে পারবেন, ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এগুলো গ্রহণ করতে পারবেন। তবে এরপরেও অনেকে আছে কাজকর্ম করে, প্রবাসে থাকে, স্টুডেন্ট, লেখাপড়া করে, অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন। তবে যে কোনো সবজি নয়, কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন। এবং একাদশীর আগের দিনে অবশ্যই আপনারা সংযম পালন করবেন, মানে একাদশীর আগের দিনে মাছ, মাংস আদি রাজসিক খাবার খাওয়া উচিত নয় এবং তাড়াতাড়ি বিশ্রাম নিয়ে, মানে ঘুমিয়ে গিয়ে একাদশীর দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে ওঠা উচিত। কেননা একাদশী হচ্ছে এমনি এমনি নয়। এই দিন আমরা কেন উপবাস করি? উপ মানে নিকটে, বাস মানে বাস করা, মানে এই দিন ভগবানের সান্নিধ্যে বাস করা উচিত, ভক্ত সঙ্গে কাটানো উচিত, হরিকথা শ্রবণ করা উচিত। এখন আমি ব্রত করেছি অথচ সারাদিন ঘুমাচ্ছি, ইচ্ছা মতো সঙ্গ করতেছি, আমার সময় রয়েছে অথচ ভক্ত সঙ্গ করি না, এটিকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয়নি। আপনি এই দিনে শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করবেন ভগবানের একটুকু বিশেষভাবে সাধনা করতে, কেননা অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্যফল প্রাপ্ত হয়, একাদশীর দিনে সেই ধর্ম কাজ করলেই তার থেকে সহস্র গুণ বেশি পুণ্যফল প্রাপ্ত হয়। আর একাদশী ব্রত সাধারণ নয়। স্বয়ং যমরাজ বলেছেন যমদূতদেরকে, হে যমদূতগণ, তোমরা শুনে রাখো, যে ব্যক্তি একাদশীর দিনে <clears throat> মানে আমার ব্রত করবে, ভগবানের এই ব্রত করবে, পুজো করবে, তবে তাদেরকে তোমরা দূর থেকে প্রণাম করে চলে আসবে, কখনো তাদেরকে নরকে আনবে না। এবং এজন্যই তো সেই জৈমিনী ঋষি প্রশ্ন করেছিল যে গুরুদেব, একাদশী ব্রত কেন এত গুরুত্বপূর্ণ? তখন জৈমিনী ঋষিকে ব্যাসদেব বলেছিল, পুত্র, এই একাদশীর দিনে যে ব্যক্তি ব্রত পালন না করে অবহেলা করবে, সুন্দর একটা কাহিনী বলেছিল একাদশী প্রসঙ্গে। ভগবান জগৎ সৃষ্টি করেছেন, জগৎ সৃষ্টি করে পাপপুরুষ নির্মাণ করেছেন। এই পাপপুরুষের কাজ হচ্ছে যারা পাপ কার্য করবে তাদেরকে নরকে পাঠিয়ে দিবে। এভাবে করে একদিন ভগবান সেই নরকে জীবদের দর্শন করতে গেল। গিয়ে দেখতে লাগলো দক্ষিণ দিক থেকে কিছু ভয়ানক পাপাত্মাদের চিৎকার ভগবানের কানে আসতেছে। ভগবান যমরাজকে প্রশ্ন করলো, এমন চিৎকার কেন? যমরাজ বলল, প্রভু, পৃথিবীবাসীরা বেশি পাপকর্ম করে, আর তাদের সেই ফলস্বরূপ আজকে তারা এই দুঃখ যন্ত্রণা ভোগ করছে। তখন ভগবানের হৃদয় কেঁদে উঠল। ভগবান হচ্ছে পরম করুণাময়। তিনি সেই পাপীদের দর্শন করার জন্য গেল এবং সেই পাপীদেরকে দেখে ভগবানের হৃদয় কেঁদে উঠেছে। তখন সেই হৃদয় থেকে করুণার মূর্ত প্রকাশ একাদশী দেবীর আবির্ভাব হয়েছে। এবং সেই একাদশী এত সুন্দরী স্ত্রী এবং তার শরীরের যে জ্যোতি, সেই পুণ্যময় তেজে পাপীদের পাপ ভস্মীভূত হয়ে গেল। তারা সবাই উদ্ধার পেল, স্বর্গে গেল। <clears throat> ভগবান ঘোষণা করলো, এ হচ্ছে একাদশী। যেদিন এই একাদশী দেবী আবির্ভূত হবে, ওই দিনে যদি কোনো ভক্ত একান্ত ভক্তি শ্রদ্ধা ভরে আমার ব্রত করতে পারে, পুজো করতে পারে, সে ব্যক্তি সর্বপাপ থেকে মুক্ত হয়ে আমার কাছে ফিরে আসতে পারবে, বৈকুণ্ঠে গমন করতে পারবে। এরপর থেকে শুরু হলো আসল ঘটনা। সবাই একাদশী ব্রত পালন করতে শুরু করলো, আর মহাপাপিষ্ঠ হলেও তিনিও বৈকুণ্ঠে চলে যাচ্ছে। তখন ভগবান, তখন সেই পাপপুরুষ, তিনি হচ্ছে সে মানে যারা পাপ করে তাদের উপর আশ্রয় গ্রহণ করে, সেই পাপপুরুষ তখন <coughs> ত্রাহি ত্রাহি করতে করতে বৈকুণ্ঠে ভগবানের কাছে উপস্থিত। প্রভু আমাকে রক্ষা করো, কি হয়েছে? আপনি যে একাদশী দেবীর সৃষ্টি করেছেন, সেই একাদশীর দিনে একাদশীর পুণ্য প্রভাবে আমি কোথাও আশ্রয় পাচ্ছি না। তখন ভগবান বলল, এই ব্যাপার, তাহলে একটা কাজ করবে, একাদশীর দিনে তুমি পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় করবে। আমি আজ থেকে বলে দিচ্ছি, একাদশীর দিনে এই একাদশী পঞ্চরবি শস্যের মধ্যে যেতে পারবে না। এবং যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করবে, তিনি মহাপাপের ভাগী হতে হয় তাকে। তাই একাদশীর দিনে ব্রত না করলেও আপনারা ভুলক্রমেও পঞ্চরবি শস্য ভক্ষণ করবেন না, এতে কিন্তু মহাপাপের ভাগী হতে হয় পাপ না করেও। পাশাপাশি হচ্ছে অনেকে বলতে পারে আমি দুর্গা দেবীর ভক্ত, মা দুর্গার পুজো করি, সেক্ষেত্রে আমার ব্রত করতে হবে না। কিন্তু না, শৈব শাক্ত গাণপত্য বৈষ্ণব, যে যার উপাসনা করুক না কেন, হয়তোবা আপনি শক্তি দেবী দুর্গা দেবীর পুজো করেন, দুর্গা দেবীর ভক্ত, এটা ভালো, খারাপ নয়।
কিন্তু এই একাদশী ব্রত পালন করা প্রত্যেকের উচিত। কেন? কেননা স্বয়ং মা দুর্গা দেবী তিনি মহাদেবের সাথে এই একাদশী ব্রত পালন করে। এমনকি দ্রৌপদী পর্যন্ত পঞ্চপাণ্ডবের সাথে একাদশী ব্রত পালন করত। অনেকে বলে সধবা মায়েরা ব্রত করতে পারবে না। না, এটা ভুল কথা। সধবা মায়েরা নাকি ব্রত করলে স্বামী সন্তানের অকল্যাণ হয়। আসলে এটা সম্পূর্ণ শাস্ত্রের অপব্যাখ্যা। এইরকম অপব্যাখ্যা কেউ কখনো দিবেন না, এতে মহাপাপের ভাগী হতে হয়। যে কোনো অবস্থাতেই যে কেউ ব্রত করতে পারবে। যদি সধবা মায়েরা ব্রত করলে স্বামী সন্তানের অকল্যাণ হয়, তবে মা পার্বতী তো ব্রত করত বা করে। এতে কিন্তু বরঞ্চ যে কি সধবা কি বিধবা প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। পাশাপাশি অনেকে প্রশ্ন করে একাদশীর দিনে গাজর খাওয়া যাবে কিনা। হ্যাঁ, সেক্ষেত্রে সবজি খাওয়া যাবে, কিন্তু গাজর খাওয়া উচিত নয়। গাজর হচ্ছে রাজসিক একটা বিষয় রয়েছে, এজন্য অনেক ভক্তরাই কিন্তু গাজর বিষয়টাকে খায় না। আপনি একাদশীর দিনে গাজরকে বর্জন করে চলাই ভালো বা সর্বোত্তম। এমনি সবজি হিসেবে খেতে পারেন, কিন্তু না খাওয়া সর্বোত্তম। তো এখন আমরা জেনে নিচ্ছি এই একাদশীর দিনে কোন খাবারটি গ্রহণ করলে ভগবানের কৃপা লাভ হয়, সৌভাগ্য আসে। যারা ব্রত করতে না পারবেন তারা এই খাবারটি গ্রহণ করেও আপনারা এই ব্রত বিশেষভাবে পালন করতে পারেন। এর ফলেও ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। তবে তার পূর্বে শাস্ত্রে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত কথা শ্রবণ করি। আপনারা পরিবারে যারা রয়েছেন ব্রত না করলেও সবাই মিলে নিজেরা পাঠ করতে পারেন, এই ব্রত কথা শ্রবণ করবেন। এর ফলে অনেকাংশেই এই দিব্য ব্রতের ফল প্রাপ্ত করা যায়। তাই আমরা প্রথমে জেনে নিচ্ছি পাশাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য। আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী ব্রত ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে জগতে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশা বলেও থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিপ্রদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতাংশের একাংশেরও সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়াকাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্য স্থান নেই।
হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রে জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর জমালয়ে আসতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল হয়ে যায়। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই একাদশীর ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এই ছিল মূলত পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তাই আপনি নিজে পালন করবেন এই একাদশী ব্রত, এবং ছোট্ট একটি অনুরোধ, সবার মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন। কেন? এর ফলে অপরকেও জানানো সুযোগ করবেন বা জানিয়ে দিবেন, যেন সবাই এই ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হয় পালন করতে। তবে একটা বিষয় বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে পারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি ব্রত করে সঠিক সময়ের মধ্যে প্রত্যেকের পালন করা উচিত, না হলে কিন্তু কষ্ট করে ব্রত করার পরেও সম্পূর্ণ ফল প্রাপ্ত হওয়া যায় না যদি সঠিক সময়ের মধ্যে পালন করা না হয়। তো এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের পালন করতে হবে শনিবার সকাল 5টা 51 মিনিট থেকে 9টা 48 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে এই ব্রতের পালন করবেন। এবং এই একাদশী ব্রতের দিনে কোন খাবারটি গ্রহণ করলে সৌভাগ্য আসে, ব্রত না করলেও আপনারা মনে রাখবে, যদি একাদশী ব্রত আপনি হয়তো বা পালন করতে পারবেন না, কষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি ভুলক্রমেও <clears throat> ব্রত করেন কিংবা না করেন, পঞ্চরবি শস্য ভুল করেও খাওয়া যাবে না, এতে মহাপাপের ভাগী হতে হয়। তবে আপনারা সবজি রান্না করে খেতে পারেন। তবে আমরা এখানে একটা ভুল কাজ করি, সরাসরি সবজি রান্না করেই খাওয়া উচিত নয়। একাদশীর দিনটি হচ্ছে ভগবানের দিনের জন্য হরিবাসর বলা হয়। আর ওই দিনে যাহা কিছু গ্রহণ করতে হয় ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করলে তবে হয় প্রকৃত মঙ্গল। কেননা প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। তাই আপনারা এই দিনে ভগবানের দিব্য প্রসাদ গ্রহণ করবেন। আর এই প্রসাদের মাধ্যমেই প্রকৃত কৃপা ভগবান জগন্নাথ রূপে ঘোষণা করেছেন, যারা এই কলিযুগে শুধুমাত্র আমার প্রসাদ গ্রহণ করবে তাদেরও দুর্ভাগ্য দূরীভূত হবে, আমার বিশেষ কৃপা লাভ হবে। তাই আপনি এই দিনে ফল গ্রহণ করেন বা সবজি গ্রহণ করেন, প্রথমে তুলসী পত্র দিয়ে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ আপনি গ্রহণ করবেন। আশা করি একটুকু হলেও ভগবানের বিশেষ কৃপা লাভ হবে, জীবনে সৌভাগ্য আসবে। হরে কৃষ্ণ। আজকের এই তথ্যগুলো আশা করছি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় অথবা পাশাঙ্কুশা একাদশী ব্রতের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।